Welcome to Update Master. আশা করি আপনারা সবাই ভালো আছেন। অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিএড হিসেবে যারা নিযুক্ত হয়েছেন 16,500-র মধ্যে, অর্থাৎ 2020 রিক্রুটমেন্ট প্রসেস, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের ব্রিজ কোর্স করাতে হবে এবং এনসিটিইকে সেই ব্রিজ কোর্স ডিজাইন করতে হবে। তারপর পর্ষদের কাছে ইনফরমেশন হবে, পর্ষদ নোটিশ দেবে বিভিন্ন ডিপিএসসিতে, তারপর সেখান থেকে কোর্সটা হওয়ার একটা প্রবল সম্ভাবনা। এরই মধ্যে আপনারা গতকাল দেখেছেন বাঁকুড়া ডিপিএসসির একটি নোটিশের জন্য একটা বিভ্রান্তির সৃষ্টি হয় এবং সেখানে 16,500 যারা বিএড বা স্পেশাল বিএড আছেন তারা কিন্তু সেখানে জমায়েত হন। তাদেরকে ডাকা হয়েছিল 11টার সময় সকাল এবং একটা বিক্ষোভে তৈরি হয়। কারণ হচ্ছে যেহেতু 6 মাসের কোর্স একটি ব্যাপার উঠে আসছে এবং মহামান্য সুপ্রিম কোর্টের ফাইনাল জাজমেন্টে ক্ল্যারিফিকেশন মামলার যে জাজমেন্ট সেখানে লেখা আছে পরিষ্কার, একটু পরে আমরা দেখাচ্ছি সেই অংশটা। তো স্বভাবতই তাদের যেটা দাবি যে আমরা 2 বছরে কেন করব, 6 মাসের করব, কারণ বিএড করা আছে এবং তারপরে আবার 2 বছর আমরা কেন করব, তার বদলে 6 মাসের ব্রিজ কোর্স করব, এটাই তাদের দাবি। তো এই সংক্রান্ত পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। এখন যেটা ব্যাপার, একটি অন্য জেলাতে ডিপিএসসি থেকে একটি নোটিশ এসেছে বিএড কোয়ালিফাইড প্রাইমারি টিচারদের ডেটা জন্য, অর্থাৎ তাদের যে ইনফরমেশান চাওয়া হচ্ছে, তাদের যে সেই সব শিক্ষকদের ইনফরমেশান চাওয়া হচ্ছে। তো এটা কি তাহলে ব্রিজ কোর্সের জন্য চাওয়া হচ্ছে? আমরা নোটিশটা দেখাবো আপনাদেরকে এবং তার সাথে মহামান্য সুপ্রিম কোর্টের অর্ডার কপির সেই বিশেষ অংশ দেখাবো যে সেখানে কি লেখা আছে। তো সব কিছু পুরো ব্যাপারটা আপনারা বিস্তারিত জানতে চলেছেন, সঙ্গে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে উল্লেখযোগ্য আপডেটগুলো মিস হবে না, এবং পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করতে ভুলবেন না। শুরু করা যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন Office of the District Inspector of School DI তরফ থেকে এবং প্রাইমারি এডুকেশন আলিপুরদুয়ার, এবং কাদের উদ্দেশ্যে লেখা আছে SIF school all circle Alipurduar, আলিপুরদুয়ারের সমস্ত সার্কেলের এসআইএফ অফিসের উদ্দেশ্যে বা এসআই উদ্দেশ্যে এটা লেখা হচ্ছে। সাবজেক্ট কি? Details report of BEd qualified primary teacher. BEd qualified primary টিচারদের detail report, একদম পুরো বিস্তারিত রিপোর্ট জন্য কিন্তু এটা চাওয়া হচ্ছে। এবং সেক্ষেত্রে ফরম্যাট একটা দিয়ে দেওয়া হয়েছে। সে কী বলা হচ্ছে দেখুন, all SI of schools are requested to send details report of BEd qualified primary teachers under his or her circle as per proforma attached herewith. এই ফরম্যাটে তাদেরকে সাবমিট করতে হবে। তো স্বভাবতই এসআই অফিস থেকে আলিপুরদুয়ারে যারা আছেন, যারা ভিডিও দেখছেন আলিপুরদুয়ার থেকে প্রাইমারি টিচার, অবশ্যই কমেন্টে জানান। আপনাদের এসআই অফিস থেকে একটা নোটিশ দেবে বা সেটাকে আপনাদেরকে অবগত করানো হবে কোনো মাধ্যমে হোক, হোয়াটসঅ্যাপ গ্রুপ বা যে কোনো মাধ্যমে হোক। তো দেখতে পাচ্ছেন এখানে serial number, name of the teacher, school name, date of joining, salary getting as trained or untrained teacher, contract number of the teacher, present basic pay, scale of pay, level cell, remarks. তো এটা 12/7/2024-এর মধ্যে সেন্ড করতে বলা হয়েছে, তার মানে আগেই আপনাদেরকে সাবমিট করতে হবে যারা আছেন ওই জেলার টিচার। তো এখানে কিন্তু উল্লেখযোগ্য কিছু বলা নেই যে ব্রিজ কোর্সের জন্য, অনেকেই এটাকে শুধু ব্রিজ কোর্সের জন্য বলছেন যে ব্রিজ কোর্সের জন্য এটা চাওয়া হচ্ছে। তো হতেও পারে যে এখন যেটা চাওয়া হচ্ছে, অর্থাৎ মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ অনুসারে স্কুল শিক্ষা দপ্তরের যে নোটিশ, সেই নোটিশ অনুসারে বিভিন্ন ডিপিএসসিতে যে ডেটা চাওয়া হচ্ছে, যেটা আপনারা দেখেছেন আগেও বীরভূম ডিস্ট্রিক্টেও চাওয়া হয়েছে, বাঁকুড়া ডিস্ট্রিক্টেও একটা অন্যরকম ব্যাপার হয়ে গেছে, কারণ সেখানে লিস্টে 16,500-র নাম আছে এবং অন্য কিছু টিচারদেরও নাম আছে হয়তো, কিন্তু অন্য সার্কেলে কী হচ্ছে, সরি অন্য ডিস্ট্রিক্টের ডিপিএসসিতে কী হচ্ছে, বেশিরভাগই হচ্ছে যেটা যে পুরনো টিচার যারা আছেন, অর্থাৎ অনেকেই বলছে 2009 সালের নিয়োগে পরবর্তী 2009 সালের রিক্রুটমেন্ট প্রসেস এবং পরবর্তী ক্ষেত্রে যারা নিয়োগ পেয়েছেন তাদের যে আনট্রেন্ড ছিলেন যারা, তাদেরকে ট্রেন্ড করার জন্য এই পদক্ষেপ, অর্থাৎ 2024-26 ডিএলএড ব্যাচে ভর্তির জন্য। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে বিভিন্ন ডিস্ট্রিক্টে আলাদা তো হওয়ার কথা নয়, একটা শিক্ষা দপ্তরের নোটিশ, সেই নোটিশের ভিত্তিতে সমস্ত ডিপিএসসিতে একই হওয়া উচিত। যদিও আমরা এর আগেও দেখেছি স্যালারি ডিসক্রিমিনেশন, অর্থাৎ বিভিন্ন যে ডিপিএসসি, সেই ডিপিএসসি আন্ডারে যারা কর্মরত 16,500-র মধ্যে বিএড হিসেবে যারা নিযুক্ত হয়েছেন তাদের স্যালারি ডিসক্রিমিনেশন আছে, অর্থাৎ কোনো জায়গায় ক্যাটাগরি এ অর্থাৎ স্যালারি এ ক্যাটাগরি পাচ্ছেন এবং কোনো জায়গায় বি ক্যাটাগরি পাচ্ছেন। আমরা উদাহরণস্বরূপ বলতে পারি বাঁকুড়াতে স্যালারি বি ক্যাটাগরি অনুসারে স্যালারি পাচ্ছেন এবং পুরুলিয়াতে এ ক্যাটাগরি অনুসারে পাচ্ছেন বিএড হিসেবে নিযুক্ত হয়। তো আরও অনেক জেলাতে আছে, বিভিন্ন জেলাতে, যেটা আমরা আগের ভিডিওতেও আলোচনা করেছি। তো এই ডিটেলসটা আমাদের মনে হচ্ছে যেটা শিক্ষা দপ্তর থেকে চাওয়া হচ্ছে সেইটার জন্য, মানে ব্রিজ কোর্সের সাথে এটার কোনো সম্পর্ক নেই বলে মনে হচ্ছে, কারণ এই ধরনের ডিটেলস আগেও চাওয়া হয়েছে, কিন্তু ব্রিজ কোর্সের নিয়ে কোনো রকম আপডেট এখনও পর্যন্ত নেই। তো এরই মধ্যে আপনারা জানেন যে অনেকটা সময় পেরিয়ে গেছে, আমরা একটু মহামান্য সুপ্রিম কোর্টের সেই অর্ডার কপিতে যাই, যেটা ক্ল্যারিফিকেশান মামলার ফাইনাল জাজমেন্ট। তো আমরা এখন ওপেন করেছি ডিএলএড ভার্সেস বিএড যে ক্ল্যারিফিকেশান মামলা, তার ফাইনাল যে জাজমেন্ট বা অর্ডার কপিটা যেটা, এটার পিডিএফ ফাইল আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, আপনারা পুরোটা যদি পড়তে চান অবশ্যই পড়তে পারেন। দেখতে পাচ্ছেন Debesh Sharma versus Union of India and others, এবং এটা আইটেম নাম্বার 301-এ ছিল এবং কোড নাম্বার 5। এবং আমরা একটু চলে যাব, যেটা দেখতে পাচ্ছেন ডেট হচ্ছে 8/4/2024, অর্থাৎ এপ্রিলের 8 তারিখে যেটা হিয়ারিং হয়েছিল। অনারেবল মিস্টার জাস্টিস অনিরুদ্ধ বোস এবং অনারেবল মিস্টার জাস্টিস সুধাংশু ধুলিয়ার, অর্থাৎ এনাদের বেঞ্চে ছিল। এবং আমরা একটু চলে যাই মেন জায়গাতে।
দেখতে পাচ্ছেন এখানে, এখান থেকে হ্যাঁ কি আছে, Moreover, the candidates having B.Ed qualification whose appointments we are protecting in this judgment will have to undergo a bridge course, and we direct the educational authorities to devise such course which would be applicable for each state and union territories within a period of 1 year from today. 8/4/2024 থেকে এক বছরের মধ্যে একটি কোর্স ডিজাইন করতে হবে। এডুকেশনাল অথরিটিসকে মহামান্য সুপ্রিম কোর্ট দ্বারা মানে নির্দেশ দেওয়া হচ্ছে। এবং সেই কোর্স কারা করবে? যারা এই সব বিএড হিসাবে নিযুক্ত হয়েছে, মানে এইসব যারা টিচার আছেন, যারা বিএড হিসাবে নিযুক্ত হয়েছেন এই রিক্রুটমেন্ট প্রসেসে, অর্থাৎ 16,500। এবং বিভিন্ন রাজ্য কিন্তু এরকম আছে হয়তো, তাদের ক্ষেত্রেও কিন্তু সেম, অর্থাৎ অল স্টেটে বা এবং ইউনিয়ন টেরিটরির জন্য সেম ব্যাপারটা কার্যকরী হবে। আমরা এখন পশ্চিমবঙ্গ ব্যাপারটা আলোচনা করব, অর্থাৎ 16,500 রিক্রুটমেন্ট প্রসেস, 2020 রিক্রুটমেন্ট প্রসেস বলতে গেলে আর কি। এবং সেখানে কি আছে, this course shall be only for those appointees who have been engaged with B.Ed degree only in the subject course under conditions stipulated in the earlier part of the order. মানে এর আগে যে অর্ডার দেওয়া হয়েছিল ফাইনাল জাজমেন্ট, সেই অর্ডারে যেটা লেখা ছিল সেই অনুসারে। এবং National Council for Teacher Education NCTE shall design such course under overall supervision of the Ministry of Education Union of India, অর্থাৎ ইউনিয়ন অফ ইন্ডিয়ার মিনিস্ট্রি অফ এডুকেশন, শিক্ষা দপ্তর, মন্ত্রিসভা যে আছে এডুকেশন, তো সেই তারা কিন্তু তাদের সুপারভিশনে এনসিটিই কোর্সটা ডিজাইন করবে। এবং upon formulation of such course the same shall be publicly notified and a time frame shall also be given within which the respective candidate shall participate therein. মানে এই কোর্সটা ডিজাইন করার পর, এই কোর্সটা ফর্ম হওয়ার পর পাবলিকলি নোটিফাই করতে হবে ব্যাপারটা নিয়ে, এবং একটা টাইম ফ্রেম বেঁধে দিতে হবে যে এই ডেটের মধ্যে হবে, এবং সেটা কিন্তু করতে হবে। Failure of any candidate to participate and complete the course within the time frame to be given by the concerned educational authorities will invalidate the appointment of such candidates. তার মানে এদের চাকরির ক্ষেত্রে সমস্যা হয়ে যাবে, যেটা লেখা আছে যদি কেউ ফেলিওর হয় এটা কোর্সটা করতে। তো ফেলিওর হওয়ার সম্ভাবনা কখন আসে? যখন কোর্সের ডিজাইন হয়, তারপর সেখানে কেউ যদি অ্যাটেন্ড করতে না পারে, তার কোর্সের ডিজাইনই হলো না। এবং এখন থেকে ব্রিজ কোর্সের কোনো রকম নোটিশ সেই জন্য আসেনি, কারণ এনসিটি কোর্সটা ডিজাইনই করতে পারেনি। এনসিটি ডিজাইন করার পর সেটা বিভিন্ন স্টেট এবং ইউনিয়ন টেরিটরিজের মধ্যে নোটিফাই করা হবে, অর্থাৎ পর্ষদের মাধ্যমে আপনারা জানতে পারবেন, বিভিন্ন ডিপিএসসির মাধ্যমে তারপর আসবে, তারপর এসআই অফিস, তারপর অর্থাৎ প্রথমে এনসিটি ডিজাইন করবে, তারপর সেটা পর্ষদের কাছে হয়তো আসবে, তারপর সেটা বিভিন্ন ডিস্ট্রিক্টের ডিপিএসসিতে আসবে, ডিপিএসসি থেকে এসআই অফিস আসবে, এসআই অফিস থেকে আপনাদের উদ্দেশ্যে বার্তাটা পাঠানো হবে। এই মুহূর্তে কোনো আপডেট নেই, অবশ্যই একটা চাপ সৃষ্টি করতে হবে পর্ষদকে যে, এবং সেক্ষেত্রে পুরো ব্যাপারটা যাতে ইমপ্লিমেন্ট করা যায়, কারণ টাইম পেরিয়ে যাচ্ছে। যেহেতু একটা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে এক বছরের মধ্যে কোর্সটা কিন্তু ডিজাইন করতে এবং তারপর কোর্সটা করা, অর্থাৎ এক বছরের মধ্যে কোর্সটা যেমন চলে আসে আর কি, মানে কোর্সটা করার জন্য যাতে অ্যাভেলেবেল হয়, এটা হচ্ছে ব্যাপার। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানান এবং আরও অনেক ডিস্ট্রিক্টের এরকম নোটিশ আসছে যেগুলো আমরা যখনই পাবো সেগুলো আর কি, তো সেগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেওয়া হবে। Update Master 4 লিখে সার্চ করতে পারেন টেলিগ্রামে, অথবা আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও যাতে না মিস করে যান, সঙ্গে থাকবেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের প্রেজেন্ট ডিস্ট্রিক্ট এবং ওয়ার্কিং ডিস্ট্রিক্ট কমেন্টে লিখতেও পারেন। Thanks.